ভাবুন তো, মাত্র ষোলো বছর বয়সে নিজের আইডল মেসুত ওজিলের জায়গায় মাঠে নামা আর আঠারো বছর বয়সে রিয়াল মাদ্রিদের সাদা জার্সি গায়ে মাঠ কাঁপানো। তুরস্কের ইস্তাম্বুলে এক সাধারণ ফ্ল্যাট থেকে শুরু হওয়া এই ছেলেটা আজ ফুটবল বিশ্বে পরিচিত turkey messi নামে। কিন্তু এই যাত্রাটা কেবল আলোয় ভরা নয়, এর মধ্যে আছে ইনজুরি, বিতর্ক, হতাশা আর সেই সব ভেঙে উঠে দাঁড়ানোর অবিশ্বাস্য সাহস। হ্যাঁ, এটাই আর্দা গুলারের গল্প, একটা চলমান কিংবদন্তির জন্মকথা। তো আপনারা আর্দা গুলারের গল্পটা শোনার আগে আমাদের SportInformation ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর্দার ফুটবল হওয়ার যাত্রাটা শুরু হয়েছিল আঙ্কারার গেঞ্জিলের বিলগিরি একাডেমিতে। মাত্র নয় বছর বয়সে এখানে যোগ দিয়ে সে তার জীবনের প্রথম লক্ষ্যগুলো সুনির্দিষ্ট করে ফেলেছিল। তার লক্ষ্য ছিল গেঞ্জিলের বিল্লিগি থেকে তুরস্কের সেরা ক্লাব ফেনারবাচেতে খেলা এবং তারপর আঠারো বছর বয়সের মধ্যে ইউরোপের কোনো বড় ক্লাবে চলে যাওয়া। এই বয়সে এমন সুনির্দিষ্ট এবং বড় লক্ষ্য স্থির করা একজন সাধারণ শিশুর পক্ষে প্রায় অসম্ভব, কিন্তু আর্দার জন্য এটা ছিল তার পথ চলার প্রথম ধাপ। তার চোখে ছিল এক ভিন্ন স্বপ্ন, যা তার সমবয়সীদের চোখে ছিল না। গেঞ্জেলের বিলগিলিতে তার কোচরা তার প্রতিভা দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তাদের একজন বলেছিলেন, মনে হয় যেন বলটা তার শরীরের একটি অঙ্গ। তার বল কন্ট্রোল, ড্রিবলিং এবং মাঠের পরিস্থিতি বোঝার ক্ষমতা ছিল অসাধারণ। আর্দার খেলা এতটাই আকর্ষণীয় ছিল যে ক্লাবের সভাপতি পর্যন্ত তার খেলায় মুগ্ধ হয়ে মাত্র তেরো বছর বয়সে তিনি আর্দার দাম এক মিলিয়ন লিরা নির্ধারণ করে দিয়েছিলেন। একজন কিশোরের ওপর এত বড় প্রত্যাশার চাপ ছিল, কিন্তু আর্দা তার প্রতিভা দিয়ে সেই চাপকে জয় করেছিলেন। সে জানত তার স্বপ্ন পূরণের জন্য কোনো চাপই যথেষ্ট নয়। আর্দার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় আসে যখন ফেনারবাচের স্কাউট ফেরিত হটবে মেসি তাকে আবিষ্কার করেন। স্কাউটিং এর কাজ ছিল প্রতিভাবান খেলোয়াড় খুঁজে বের করা, কিন্তু আর্দাকে দেখে হটমে মেসি এতটাই নিশ্চিত ছিলেন যে তাকে দলে ফেরানোর জন্য তিনি নিজের চাকরি ঝুঁকির মধ্যে ফেলেছিলেন। তিনি ক্লাব প্রেসিডেন্টকে বোঝানোর জন্য মরিয়া হয়ে উঠেছিলেন যে এই ছেলেটি ভবিষ্যতে তাদের ক্লাবের জন্য এক অমূল্য সম্পদ হতে চলেছে। হটবে মেসি তার জীবনের অনেক প্রতিভাবান খেলোয়াড় দেখেছেন, কিন্তু আর্দার মতো এমন প্রতিভা তিনি খুব কমই দেখেছেন। তিনি ক্লাবের মিটিংয়ে বারবার আর্দার কথা বলতেন, তার খেলার ভিডিও দেখাতেন এবং বোঝানোর চেষ্টা করতেন যে এই ছেলেটাকে হারানো যাবে না। শেষ পর্যন্ত তার দৃঢ় বিশ্বাসী জয় হয়। ফেনারবাচে আর্দাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার তুর্কি লিরা, যা প্রায় তেইশ হাজার ইউরো এর বিনিময়ে দলে নেয়। তবে চুক্তির একটি শর্ত ছিল যা ফেনারবাচের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়। শর্তটি ছিল ভবিষ্যতে কোনো ক্লাব যদি আর্দাকে নেয় তাহলে সেই অর্থে বিশ পার্সেন্ট ফেনারবাচেকে দিতে হবে। এই চুক্তিটি প্রায় প্রমাণ করে যে ফেনারবাচের আর্দার প্রতিভাটা কতটা নিশ্চিত ছিল। ফেনারবাচেতে যোগ দেওয়ার পর আর্দার জীবন দ্রুত গতিতে বদলে যেতে থাকে। সে প্রথমে ক্লাবের অনূর্ধ্ব উনিশ দলে যোগ দেয়, কিন্তু তার ব্যতিক্রমী প্রতিভা এবং কঠিন পরিশ্রমের কারণে খুব অল্প বয়সের মধ্যেই তার প্রথম দলে অনুশীলনের ডাক হয়। মাত্র ষোলো বছর বয়সে তার অভিষেক হয়। এই অভিষেকটি ছিল তার স্বপ্নের এক ধাপ পূরণ। তার জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত আসে তার তৃতীয় ম্যাচে। সেই ম্যাচে তিনি তার আইডল বিখ্যাত ফুটবলার মেসুত ওজিলের বদলি হিসেবে মাঠে নামেন। একজন কিশোরের জন্য তার আইডলের জায়গায় মাঠে নামা কতটা রোমাঞ্চকর হতে পারে তা ভাষায় প্রকাশ করা কঠিন। সেই ম্যাচের পর থেকেই যেন আর্দার উত্থান শুরু হয়। তিনি ফেনারবাচের হয়ে গোল করা সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে ইতিহাস গড়েন। একটি স্মরণীয় ম্যাচে পাঁচ দুই গোলের জয় নিশ্চিত করে তিনি তার প্রথম গোলের স্বাদ পান। সেই মৌসুমে আর্দার পরিসংখ্যান ছিল অবিশ্বাস্য। প্রতি চুয়াল্লিশ মিনিটে একটি করে গোল করে তিনি তার সামর্থ্যের প্রমাণ দিয়েছিলেন। এই পরিসংখ্যান ইউরোপের বড় বড় ক্লাবের চোখে পড়ার জন্য যথেষ্ট ছিল। তখন থেকে আর্দা হয়ে ওঠে ইউরোপীয় ফুটবল ক্লাবগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু। আর্দা চুক্তিতে একটি চমকপ্রদ তথ্য ছিল যা ইউরোপীয় শীর্ষ ক্লাবগুলোকে তার প্রতি আরও আগ্রহী করে তোলে। তার রিলিজ ক্লজ ছিল মাত্র সতেরো দশমিক পাঁচ মিলিয়ন ইউরো। এই পরিমাণটা তার মতো একজন প্রতিভাবান খেলোয়াড়ের জন্য খুব কমই ছিল।
এই ক্লোজটি ছিল ফেনারবাচের একটি কৌশল নাকি আর্দা চুক্তির একটি দুর্বল দিক, তা নিয়ে ফুটবল বিশ্বে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। ফুটবল বিশেষজ্ঞদের মধ্যে এই নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। অনেকে মনে করেছিলেন ফেনারবাচে চেয়েছিল আর্দাকে দ্রুত বিক্রি করে লাভবান হতে, আবার অনেকে মনে করেছিলেন আর্দার এজেন্টরা এই ক্লোজটি যোগ করে ভবিষ্যতের জন্য তার ভালো সুযোগ তৈরি করতে চেয়েছিলেন। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ স্পেনের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব আর্দাকে দলে ভিড়ানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। বার্সেলোনা চেয়েছিল তাকে প্রথম দলে সই করিয়ে পরের এক বছর ফেনারবাচের ধারে রাখতে, কিন্তু রিয়াল মাদ্রিদ একটি ভিন্ন কৌশল নেয়। তারা বার্সেলোনাকে পিছনে ফেলে ফেনারবাচেকে তিরিশ মিলিয়ন ইউরো পর্যন্ত বোনাস এবং বিশ পার্সেন্ট বিক্রি শুল্ক সহ আর্দাকে দলে ফেরায়। এই চুক্তিটি প্রমাণ করে যে রিয়াল মাদ্রিদ আর্দার প্রতিভায় কতটা নিশ্চিত ছিল। এই ঘটনা ফুটবল বিশ্বে এক নতুন বিতর্ক তৈরি করে। রিয়াল মাদ্রিদের এই কৌশল ছিল এক চমক। বার্নাবুতে আর্দাকে বরণ করে নেওয়া হয়, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটি এখানেই আসে। রিয়ালে যোগ দেওয়ার পরপরই তিনি পরপর কয়েকটি ইনজুরিতে পড়েন। এই ইনজুরিগুলি তার অভিষেককে বিলম্বিত করে এবং তার ফ্যানদের মধ্যে হতাশার সৃষ্টি করে। একজন তরুণ খেলোয়াড়ের জন্য একটি বড় ক্লাবে যোগ দিয়ে বারবার ইনজুরিতে পড়া ছিল মানসিকভাবে খুবই কঠিন একটি সময়। আর্দা তার নতুন ক্লাবের হয়ে মাঠে নামার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিল, কিন্তু বারবার ইনজুরি তাকে হতাশায় ডুবিয়ে দিচ্ছিল। তবে আর্দা তার মনোবল হারায়নি। সে তার চিকিৎসার পাশাপাশি তার দক্ষতা বিকাশের জন্য কাজ করতে থাকে। সুস্থ হয়ে অনুশীলনে ফেরার পর আর্দা তার অসাধারণ পারফরমেন্স দিয়ে সবাইকে মুগ্ধ করে। টনি ক্রুস রিয়াল মাদ্রিদের কিংবদন্তি মিডফিল্ডার আর্দার দক্ষতার প্রশংসা করেন। তার এই প্রশংসা আর্দার আত্মবিশ্বাসকে আরো বাড়িয়ে দেয়। আর্দা রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম অভিষেক হয় আরানিওনার বিরুদ্ধে। তার প্রথম গোলটি আসে সেল্টা ভিগোর বিরুদ্ধে। মৌসুমের শেষে তিনি মাত্র একশো চুয়াল্লিশ মিনিটে ছয়টি গোল করেন, যা তার ফিনিশিং দক্ষতার প্রমাণ করে। তিনি চ্যাম্পিয়ন্স লিগের পদকও জিতেন, যা তার প্রথম মৌসুমের একটি বড় অর্জন। আর্দা গুলারকে গোল্ডেন বয় অ্যাওয়ার্ডের প্রাথমিক তালিকায় রাখা হয়, যা তরুণ খেলোয়াড়দের জন্য একটি বড় সম্মান। তিনি তুরস্কর হয়ে একটি অফিসিয়াল ম্যাচে গোল করা সবচেয়ে কম বয়সী খেলোয়াড়। ইউরোতে তিনি ক্রিস্টিয়ানো রোনালদোর পর তার অভিষেকের দিনে গোল করা সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে রেকর্ড করেন। আর্দা গুলারের গল্পটি শুধু একজন সফল ফুটবলারের গল্প নয়, এটি একজন সাধারণ ছেলের অসাধারণ স্বপ্নের গল্প, যার স্বপ্ন পূরণ হয়েছে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং ভাগ্যের এক অবিশ্বাস্য খেলায়। তার এই যাত্রা থেকে আমরা শিখতে পারি যে স্বপ্ন দেখার সাহস থাকলে এবং তার জন্য পরিশ্রম করার ইচ্ছে থাকলে যে কোনো কিছুই সম্ভব। আর্দা গুলারের গল্প এখনো শেষ হয়নি, তার জীবনের সবচেয়ে বড় অধ্যায়গুলো এখনো বাকি। সে এখন বিশ্বের অন্যতম সেরা ক্লাবে খেলছে এবং তার সামনে অসংখ্য সুযোগ অপেক্ষা করছে। তার জীবনের প্রতিটা ধাপে কৌতূহল এবং অনুপ্রেরণায় ভরা। তার এই যাত্রা আরো কত রেকর্ড এবং কত অসাধারণ মুহূর্তে তৈরি করবে তা দেখার জন্য পুরো বিশ্ব অপেক্ষা করছে। তো এখানে শেষ করছে আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের SportInformation ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।